বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। যা গরম পড়েছে বন্ধুরা, কিচ্ছু ভালো লাগছে না। আজকে এই গরমের জন্যে আমি আজকে পাতলা করে আমের ডাল করব। আর এই আমের ডাল করতে কী কী লাগছে দেখে নাও। আমার লাগছে মুসুর ডাল, আম, সর্ষে ফোড়ন দেবো আর কাঁচা লঙ্কা, আর নুন মিষ্টি যেটা দিতে হয় সেটা তো দিতেই হবে। চলো রান্নাটা শুরু করা যাক। বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে নিয়েছি। কড়াটা একটুখানি গরম হলে আমি একটু জল দিয়ে দেবো। আমি আগে প্রথমে কড়াতে জল দিয়ে দিলাম। আমার জলটা গরম হলে আমি মুসুর ডালটা দিয়ে দেবো। অতিরিক্ত গরম পড়েছে বন্ধুরা, এই গরমে থাকাই যাচ্ছে না। তার জন্যই আজকে চিন্তা করলাম যে এই গরমের মধ্যে ডালের রেসিপিটা আম দিয়ে খুবই ভালো হবে। এই টক ডাল খেলে কিন্তু পেটও ঠান্ডা থাকবে, তাই জন্যে আজকে আমি বানিয়ে ফেলছি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, জলটা একটু গরম হয়ে গেছে, আমি এই মুসুর ডালটা দিয়ে দিলাম। আর এই ডালের মধ্যেই কিন্তু আমটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। আর এর মধ্যে অল্প একটু নুন, অল্প একটু হলুদ দেবো। বন্ধুরা, আমি অল্প একটু হলুদ দিলাম। আর অল্প একটু নুন দিয়ে দিলাম। আমি পরে যখন সাতলাবো তখন আবার একটু নুন দিয়ে দেবো। বন্ধুরা চলো ডালটা সেদ্ধ হোক, আমটা ডালটা সেদ্ধ হলে তারপর আমি তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি ঢাকাটা দিয়ে দিলাম। একটু তাড়াতাড়ি হয়ে যাবে সেদ্ধটা। আমার হয়ে যাক সেদ্ধ, তারপর আমি দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো ডালটা। দেখো, আমার কিন্তু আরেকটু হতে লাগবে ডালটা, এখনও সেদ্ধ হয়নি ঠিকঠাক। আমার আরও অল্প একটু জল দিয়ে দিই, জলটা একটু কমে গেছে তো একটু জল দিয়ে দিই, দিয়ে আর ঢাকাটা দিয়ে দিচ্ছি। আর এই ডালের সাথে এই গরমে আলু ভাতে মাখা কিংবা পোস্ত জমে যাবে, তাই না বন্ধুরা?
বন্ধুরা দেখো, আমি 10 মিনিট পর ফিরে এলাম, দেখি কতটা হলো। দেখো বন্ধুরা, আমার কিন্তু ডালটা এবার কমপ্লিট হয়ে গেছে। আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা দেখো, আমি কিন্তু ডালটা নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াটা বসিয়ে নিয়েছি। কড়াটার মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি একটুখানি সর্ষে ফোড়ন দেবো। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি অল্প একটু এই যে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, আমার সর্ষেটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আমি দুটো লঙ্কা দিয়ে দিলাম, তোমরা নাও দিতে পারো লঙ্কাটা। এবার এই ডালটা আমি দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে একটুখানি হলুদ আর একটু নুন আর একটু মিষ্টি দেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু যখন ডালটা সিদ্ধ করছিলাম তখন কিন্তু অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম, আর এখন অল্প একটু নুন দিলাম, আর অল্প একটু হলুদ দিয়েও দিয়েছিলাম, এখন অল্প একটু হলুদ দিলাম। আর টক ডাল করছি তো, একটুখানি চিনি না দিলে এই ডালটা ব্যালেন্স হবে না, খেতেও টেস্ট লাগবে তখন। তোমরা চিনি নাও দিতে পারো, আমি একটু চিনি না দিলে আমাদের ডালটা ভাল লাগে না খেতে। আর এই গরমে এই টক ডাল দিয়ে ভাত খেতে অস্বাভাবিক সুন্দর লাগবে। আর তার সাথে একটু আলু পোস্ত কিংবা আলু মাখা যদি হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আর গরমে এই সব খাবারই এখন খেতে ভালো লাগবে বন্ধুরা। ডালটা একটু ফুটে উঠুক, আমি ততক্ষণ ঢাকাটা দিয়ে দিলাম। আমি 5 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা আমি ঢাকাটা খুলে দেখি আমার ডালটা হয়ে গেছে কি না। দেখো বন্ধুরা, আমার কিন্তু ডালটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর এই ডালটা একটু পাতলা পাতলা করে খেলে বেশি ভালো লাগবে।
এবার আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখো আমার আম ডাল কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.